আল্লাহ রাসূলের কাছে এক সাহাবী আসার পর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে হিজরতের বায়াত নিতে চাই। ওগো পয়গম্বর, আমি আপনার সাথে হিজরতের বায়াত নিতে চাই, কিন্তু ওগো পয়গম্বর, কিন্তু আমি আমার বাবা মাকে বাড়িতে রেখে এসেছি, তারা ইয়াবকিয়ানে, তারা উভয়জনই কান্নাকাটি করতেছে। নবী আমার বলেন, যাও তাহলে তোমার বায়াত নিতে হবে না, হিজরতের বায়াত তোমার নিতে হবে না, যাও তুমি নিজে তুমি বাড়িতে ফিরে যাও। ফাযাহিদহুমা, তুমি তোমার বাবা আমাকে হাসি ঠাট্টা করো, হাসি ফুটাও তাদের মুখে। কামা ইয়াবকিয়ানে, যেমনি ভাবে তোমার বাবা মা ক্রন্দন করেছে ঠিক তেমনি ভাবে তুমি বাড়িতে যে তোমার বাবা মার মুখে হাসি ফোটাও। সুবহানাল্লাহ। মিজানের পাল্লার কাছে চলে আসবে, আমলনামাগুলো মাপা হবে। যার আমলনামা ভালো হয়ে যাবে সে জান্নাতের অধিবাসী হয়ে যাবে, যার আমলনামা খারাপ হবে সে কোথাকার অধিবাসী হবে, বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। ওই সময় যারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে যা মারা গেছে, আল্লাহ তাআলা তাদেরকে ডাক দিয়ে ডাক দিয়ে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করায় দেবে। আল্লাহ তাআলা কালামুল্লাহর মধ্যে বলেন, যারা আমার রাস্তায় জীবন দিয়ে শহীদ হয়ে জমিন থেকে চলে যায়, তোমরা তাদেরকে মৃত বলো না, তোমরা তাদেরকে মৃত বইল না, তারা মরে যায় নাই। এই জন্যই তো যারা আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে মারা যায় তাদেরকে গোসল দেওয়া হয় না, যে অবস্থায় মারা যায় সেই অবস্থায় তাদেরকে দাফন করে দেওয়া হয়। মুসলমান ভাইরা আমার, ময়দানে মাহশার কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন মানুষকে উঠাইবেন, যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়ে মারা গেছে, বুকে গুলি লেগে মারা গেছে, রক্ত মাখা জামা নিয়ে উঠবে, মুখ থেকে রক্ত পড়বে, মাথায় গুলি লেগে মারা গেছে, মাথা দিয়ে রক্ত পড়বে, আল্লাহর রাস্তায় দাঁড়িয়ে মারা গেছে যারা, পাটা চলে গেছে, ন্যাংরা অবস্থায় আল্লাহর সামনে দাঁড়ায় যাবে। আরে যুবক, তোর হাত নাই, আল্লাহর রাস্তায় হাত চলে গেছে, হাত ছাড়া আল্লাহর রাস্তায় দাঁড়িয়ে যাবে। এত বড় দামি মৃত্যু, তামাম পৃথিবীতে যত মৃত্যু আছে না কেন, যত মৃত্যু আছে না কেন, কোন মৃত্যুর মধ্যে আল্লাহ তাআলা কামিয়াবে রাখে নাই, যে মৃত্যুর মধ্যে কামিয়াবে রেখেছেন জিহাদ ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাসূল তার সাহাবাকে বলতেছে, যাও তুমি বাড়িতে যাও, তোমার বাবা মার খেদমতের মাধ্যমে তুমি জিহাদের সওয়াব অর্জন করেছো। সুবহানাল্লাহ। বাবা মার মর্যাদা আছে কি নাই? আলোচনা কিন্তু এক জায়গায় ঠেকায় রেখা আছে, মনে আছে তো? পুরুষেরা কার কথা শুনবে? বিবির কথা শুনবে। এখানে ঠেকায় রাখছি। আল্লাহ রাসূল আরেকটা হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم, বিশ্বনবী আরবি বলেন, কবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ হচ্ছে বাবা মাকে লানত দেওয়া। কবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় গুনাহ কি? ইন্না মিন আকবারিল কাবাইরি আইয়ালানাল্লাহ আইয়ালানার রাজুল ওয়ালিদাইহি। কবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ হচ্ছে বাবা মাকে লানত দেওয়া। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কি ইয়া রাসূলুল্লাহ, ইয়ালানুর রাজুলু বিহি ইয়ালানুর রাজুলু ওয়ালিদাইহি, আল্লাহর রাসূল, কিভাবে একজন সন্তান তার বাবা মাকে লানত দেয়? ও আল্লাহর রাসূল, সন্তানরা তো বাবা মাকে আদর করে, বাবা মাকে আবার কি করে লানত দেয়? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াসুব্বু আবাসুবু, এমন ভাবে তারা বাবা মাকে লানত দেয়, একজনের পিতাকে গালি দেওয়ার মাধ্যমে সে তার বাবাকে লানত দেয়। ধরেন একটা যুবক, সে দোকানে বসে আছে, আর একটা যুবক তাকে গালি দিছে, এই অমুকের পোলা, এই অমুক, গালি দেয় কি দেয় না? খারাপ গালি দেয় না? এই গালিটা দেওয়ার মাধ্যমে সে যুবক কি চুপ করে বসে থাকে না, একটা হাসি দেয় না, সে ঘুরে উঠে আরেকটা গালি দেয়। ওরে যদি দেয় 5 ইঞ্চির গালি, ঘুরে উঠে ও দেয় 8 ইঞ্চির গালি, দেয় কি দেয় না? বা এই যে একটা গালি দিল, অপর মানুষকে গালি দেওয়ার কারণে সে তার বাবা মাকে গালি শুনাইছে কি শুনাই নাই? এই শোনানোটাই হচ্ছে কবিরা গুনাহ, এটাই লানত। এটা কি আল্লাহ রাসূল এটা নিষেধ করেছে। পারবো ইনশাআল্লাহ আমরা কারো বাবা মার নাম দিয়ে কাউরে গালি দেব? যদি গালি দেন, অপর ব্যক্তি যে আপনার বাবা মাকে গালি দেয়, এই গালি দেওয়ার মাধ্যমটা আপনি তৈরি করে দিয়েছেন, আপনার বাবা মাকে লানত দেওয়ার মাধ্যম শুরু করে দিয়েছেন। মুসলমান ভাইরা আমার, অন্য এক হাদিসের মধ্যে আছে, নবী আরবি বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবা আসছেন। জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের কাছে এক সাহাবী আসার পর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে হিজরতের বায়াত নিতে চাই। ওগো পয়গম্বর, আমি আপনার সাথে হিজরতের বায়াত নিতে চাই, কিন্তু ওগো পয়গম্বর, কিন্তু আমি আমার বাবা মাকে বাড়িতে রেখে এসেছি, তারা কি আনে, তারা উভয় জনই কান্নাকাটি করতেছে। নবী আমার বলেন, যাও তাহলে তোমার বায়াত নিতে হবে না, হিজরতের বায়াত তোমার নিতে হবে না, যাও তুমি বাড়িতে ফিরে যাও। ফাযাহিদহুমা, তুমি তোমার বাবা আমাকে হাসি ঠাট্টা করো, হাসি ফুটাও তাদের মুখে। কামা ইয়াবকিয়ানে, যেমনি ভাবে তোমার বাবা মা ক্রন্দন করেছে, ঠিক তেমনি ভাবে তুমি বাড়িতে যে তোমার বাবা আমার মুখে হাসি ফোটাও। সুবহানাল্লাহ কয় না।
তো সুবহানাল্লাহ কালকে লেগে রেখে দিতেছে যে কালকে তো আরো একটা প্রোগ্রাম এখানে আছে, দ্বিতীয় দিনে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যা আছে হুজুর কালকে হবে, আজকে কোনো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নেই। তাহলে আল্লাহ রাসূলের সাথে।